রাজনীতিক হওয়ার আকাঙ্ক্ষায় ক্ষমতার মায়াত্যাগ নাহিদের। আজকে আসলে যতগুলো পত্রিকা বাংলাদেশে বের হয়, প্রত্যেকটা পত্রিকার একেবারে ফ্রন্টের যে হেডলাইন, ওই হেডলাইনে ছিল আসলে এই সংবাদটা। শুধুমাত্র ক্ষমতা না, সরকারের সাথে যতগুলো সংগঠনের সাথে জড়িত ছিল প্রত্যেকটা সংগঠন থেকে পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ। তার একমাত্র কারণ হচ্ছে রাজনীতিবিদ হওয়া। এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে খুবই পজিটিভ একটা চিন্তাভাবনা। ওই মানুষটা আসলে জনতার কাতারে আসার জন্য তার যে বিলাসবহুল জীবন, তার সমস্ত সুযোগ সুবিধা, ক্ষমতা ছেড়ে জনতার লাইনে চলে আসছেন। এখন দেখার বিষয় বা হচ্ছে ভবিষ্যতে দেখার বিষয় এটা যে এই যে সিদ্ধান্তটা উনি আসলে কতটুকু কাজে লাগাইতে পারে। যদি এটা সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারে, আমার মনে হয় যে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক ব্যবস্থার জন্য অনেক বড় একটা যুগান্তকারী পদক্ষেপ।